অনিবার্য কারণবশত অনির্দিষ্টকালের জন্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এর মধ্যেই গুঞ্জন উঠে গিয়েছে যে পরবর্তীতে যেহেতু জানাবে, এর মধ্যে গুঞ্জন উঠে গিয়েছে যে তোমাদের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। তো এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করা হয়েছে, আমরা ওয়েবসাইট থেকেও দেখতে পাচ্ছিলাম। সো এর মধ্যে তোমরা অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করতেছো, আচ্ছা তোমাদেরকে অটোপাস দিবে কিনা। দেখো, এর মধ্যে যে শেখ হাসিনা সরকারের কিন্তু সংসদ ভেঙে গিয়েছে। তো শেখ হাসিনা সরকার থাকাকালীন সময়ে কিন্তু তোমাদেরকে কিন্তু অটো প্রমোশন করা হয়েছিল। বাট এবছর যেহেতু নতুন শিক্ষা ক্রম চলে আসতেছে এবং নতুন যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন, সো অবশ্যই তোমাদের পরীক্ষা কিন্তু কোনোভাবে অটো প্রমোশন দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তোমাদের পরীক্ষা কিন্তু যথায় সময়ে হবে, কিন্তু এখন দেশের পরিস্থিতির কারণে তোমাদের প্রশ্নপত্রগুলো কিন্তু কি হয়েছে, পুড়ে গিয়েছে। তো নতুন প্রশ্নপত্র তৈরি করতে কিছুটা সময়ের প্রয়োজন রয়েছে। আর বাকি যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো তোমাদের পরবর্তীতে হবে, তাই তোমাদের ঘাবড়াবার কিছু নয়, তোমাদের পরীক্ষা হবে। তো এই সময়টা তোমাদের এখন প্রয়োজনীয় কাজটা কি? এই সময়টা তোমাদের কাজটা হচ্ছে তোমরা ভালোভাবে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া। তো একাডেমিক যে বাকি সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতির পাশাপাশি তোমরা একাডেমিক সাবজেক্টগুলোর প্রিপারেশন নেওয়া বাদ দিয়ে তোমরা এখন অ্যাডমিশনের জন্য তোমরা প্রস্তুতি নাও, ঠিক আছে? আর যে কোনো আপডেট আসা মাত্রই আমরা কিন্তু আমাদের জননী একাডেমি অনলাইন স্কুলে অবশ্যই আপডেট করে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও।